প্রিয় দিনী ভাই বোন, কলিজার টুকরা আদরের সন্তানের চেহারার দিকে তাকিয়ে তিনটি দোয়া আল্লাহর উপর ভরসা করে পড়ুন। আপনার সন্তানটা বাধ্য হবে আপনার মা বাবার কথায় উঠবে বসবে, মা বাবার সাথে কখনোই ইনশাআল্লাহ খারাপ আচরণ করবে না। এই দোয়ার বরকতে আপনার সন্তান হবে সৎ, নেককার, মেধাবী, দেশ জাতির কল্যাণে কাজ করবে। শুধু তাই নয়, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আপনার সন্তানকে আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে আল্লাহ তাআলা আপনার সন্তানকে রহমতের চাদরে আবৃত করে রাখবেন। প্রিয় দিনী ভাই বোন, আপনি যখনই সুযোগ পাবেন আপনার কলিজার টুকরা সন্তান, সেটা ছেলে হোক মেয়ে হোক, আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে আপনি যদি এই তিনটি দোয়া পড়তে পারেন, আপনার সন্তান আপনার কথায় উঠবে বসবে। আপনার সন্তান কখনোই খারাপ ছেলেদের সাথে মিশবে না, অন্যায় কাজে জড়িত হবে না, মা বাবার মুখে চুনকালি লাগে, অর্থাৎ মা বাবার বদনাম হবে, সম্মান ক্ষুণ্ণ হবে, এমন কোনো কাজ কখনোই করবে না যদি তিনটি দোয়া পড়তে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আমরা প্রত্যেকেই চাই আমাদের সন্তানগুলা নেককার হোক, ভালো হোক, মেধাবী হোক, সন্তানগুলা শিক্ষিত হোক, ধার্মিক হোক, সৎ মানুষ হোক, এটা সকলে চাই। আপনারা যেমন করে চান, আমার আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন, আমিও চাই আমার সন্তানগুলা নেককার হয়ে যাক। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামতের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ নিয়ামত হলো নেককার সন্তান। অনেকের সন্তান আছে মদ খায়, গাঁজা খায়, মা বাবার সাথে খারাপ আচরণ করে, খারাপ ছেলেদের সাথে মিশে। আপনারা তো খবরে নিউজের মধ্যে এমনও দেখেন, সন্তান মা বাবাকে জবাই করে ফেলে, মা বাবাকে মারধর করে। ও আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, আপনার কলিজার টুকরা সন্তানের চেহারার দিকে তাকিয়ে আল্লাহর কোরআনে বর্ণিত শ্রেষ্ঠ তিনটি দোয়া যদি পড়তে পারেন, নবীজির শিখানো দোয়াটি যদি পড়তে পারেন, আপনার সন্তান সৎ হবে, আল্লাহওয়ালা হবে, ধনী হবে, প্রতিষ্ঠিত হবে, মা বাবাকে কখনোই কষ্ট দিবে না। এমন সন্তান হবে না শিক্ষিত হলো, প্রতিষ্ঠিত হলো, প্রতিষ্ঠিত হওয়ার পরে মা বাবাকে বৃদ্ধাশ্রমে জায়গা দেয়, এমন শিক্ষিত সন্তানও কিন্তু আছে। আপনার সন্তান এমন হবে না, আপনার সন্তান শিক্ষিত হয়ে মা বাবাকে কলিজা দিয়ে ভালোবাসবে।
আমার কলিজার টুকরা ভাইয়েরা ও আমার মা বোনেরা, আল্লাহ তাআলা পিতা মাতা সম্পর্কে, তাদের মর্যাদা সম্পর্কে কোরআন আল কারীমের মধ্যে সূরা বনি ইসরাইলে আল্লাহ তাআলা অত্যন্ত গুরুত্বের সাথে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন। রব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলছেন, আমি আল্লাহ নির্দেশ দিলাম, সর্বপ্রথম দুনিয়ার মানুষেরা তোমরা যে কাজটি করবে সেটা হলো আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর বন্দিগি করবে। তারপরে দুই নম্বরে যে কাজটি করবে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার খেদমত করো, মা বাবার সাথে উত্তম আচরণ করো, কওলান কারীমা, সুন্দর করে আদবের সাথে কথা বলো, এমন কোনো আচরণ করো না, এমন কোনো ব্যবহার করো না। তোমার ব্যবহারের কারণে মা বাবা যদি ও শব্দটা যদি বলে, তোমার কারণে যদি তোমার সন্তান যদি তোমার কারণে যদি তোমার মা বাবা যদি উফ শব্দ যদি ব্যবহার করে, তাহলে মনে রাখবে এই উফ শব্দটা আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। এ যুবক বরবাদ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। মা বাবার সাথে খারাপ আচরণ করো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন, সাগাতুর রব্বি ফি সাগাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আমি আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আমার যুবক ভাইয়েরা, আজকের আলোচনাটি অত্যন্ত দামি, গুরুত্বের সাথে শুনুন। ও আমার সম্মানিতা মা বোনেরা, আমি আজকের এই তিনটি দোয়া কোরআনে বর্ণিত শ্রেষ্ঠ দোয়াগুলা আমি স্ক্রিনে দিয়ে দিব এবং শব্দে শব্দে বলে দিব, যেন আপনারা সহজে সুন্দরভাবে আপনারা যেন শিখতে পারেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর কোরআন হচ্ছে এমন কিতাব, আল্লাহ তাআলা সব সমস্যার সমাধান রেখেছেন কোরআনের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, এই কোরআন হচ্ছে সব সমস্যার সমাধান। প্রত্যেকটা বিষয় আল্লাহ পাক কোরআনের মধ্যে সুন্দর করে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছে। আল্লাহু আকবার।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য আপনাদেরকে বলতে চাই, কোরআনের কাছে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানটাকে নেককার বানায়া দিবেন। ভূমিকাতে অনেকগুলা কথা বললাম, আবারও স্মরণ করিয়ে দিতে চাই, আপনার সন্তানটা যদি নেককার বানাতে চান, সৎ বানাতে চান, আল্লাহওয়ালা বানাতে চান, মা বাবার বাধ্য সন্তান যদি বানাতে চান, মা বাবার কথা উঠবে বসবে, মা বাবার সম্মান ক্ষুণ্ণ হবে এমন কোনো কাজ করবে না, খারাপ বন্ধুদের সাথে মিশবে না, খারাপ নেশা জাতীয় দ্রব্য পান করবে না, আপনার সন্তান প্রতিষ্ঠিত হবে, দেশ ও জাতির কল্যাণে কাজ করবে, ইসলামের কল্যাণে কাজ করবে। আসুন আমলটি আপনাদেরকে বলে দিই। আমলটি যে কোনো সময় যে কোনো দিন করতে পারেন, দিনেও করতে পারেন, রাতেও করতে পারেন, সমস্যা নেই। কিন্তু আমার অনুরোধ হলো আমলটি করবেন বিশেষ করে এশারের নামাজ পড়ে। এশার নামাজ পড়ার পরে খাওয়া দাওয়া যখন শেষ হয়ে যাবে, পরিবারের ব্যস্ততা যখন শেষ হয়ে যাবে, তখন ঠান্ডা মাথায় দিলটাকে মনটাকে উজাড় করে আল্লাহর দিকে তাওয়াজ্জু হয়ে মনোযোগের সাথে আমলটি করলে কপাল খুলে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আমলটি করার জন্য সর্বপ্রথম সুন্দর করে অজু করা লাগবে। সুন্দর করে অজু করে নিবেন। সুন্দর করে অজু যদি করতে পারেন, নবীর তরিকায় অজু করতে হবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, নবীর তরিকায় অজু করলে দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। আমল কিন্তু শুরু, মনোযোগ দিয়ে শুনেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আপনার জিন্দেগির গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন। আল্লাহ আপনাকে ক্ষমার ঘোষণা দিয়ে দিবেন, নবীজি আপনাকে দেখেই চিনে ফেলবেন। সুবহানাল্লাহ। অজু যখন কমপ্লিট হয়ে যাবে, অজু শেষ করার পরে কালিমায়ে শাহাদাত একবার পশ্চিম আকাশের দিকে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায়, ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর আমার জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপর পবিত্র জায়নামাজ বিছিয়ে নিবেন। জায়নামাজ বিছিয়ে 2 রাকাত আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়বেন। নামাজটা কেন পড়বেন? আপনার সন্তান যেন আপনার বাধ্য যেন হয়, নেককার যেন হয়, ভালো মানুষ যেন হয়, সৎ যেন হয়, মেধাবী যেন হয়, আল্লাহওয়ালা যেন হয়, প্রতিষ্ঠিত যেন হয়। এজন্য 2 রাকাত নামাজ পড়বেন। নামাজের নিয়তটি এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত নফল নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। তারপরে প্রথম রাকাতে আলহামদু সূরা পড়ার পরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপরে রুকু সেজদা করবেন। প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, আলহামদু সূরা পড়বেন। তারপর 10 বার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, রুকু সেজদা করে বৈঠক দিবেন, তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে সর্বপ্রথম সালাম ফিরানোর সাথে সাথে 11 বার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারটি হলো ছোট্ট কিন্তু বড়ই দামি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি পড়বেন। ইস্তেগফার পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল 5টি পুরস্কার আপনাকে দিবেন। 1 নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আপনার জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার নেক সন্তান দান করবেন। 4 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তারপরে 11 বার ছোট্ট মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ একটি দুরূদ শরীফ পড়বেন। দুরূদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনারা কোরআনে বর্ণিত 3টি দোয়া পড়বেন। এই 3টি দোয়া পড়বেন। 2টি দোয়া আছে কোরআনে, আরেকটি দোয়া হচ্ছে হাদিসে আছে, নবীজি বলেছেন। এই 3টি দোয়া পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, আপনার কলিজার টুকরা সন্তানটা যদি ছোট হয়, সন্তানের কাছে কাছে রেখে এই আমলটি করবেন। সন্তানের মাথার মধ্যে হাত রেখে রেখে সন্তানের চেহারার দিকে তাকায়া তাকায়া চোখের পানি ছেড়ে ছেড়ে আমলটি করবেন। আপনার চোখ দিয়ে যদি বেয়ে বেয়ে পানি পড়ে, আপনার দোয়া কিন্তু সাথে সাথে কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, সন্তান যদি বড় হয়ে থাকে, আপনার কাছে যদি বসতে না চায়, সন্তান যখন ঘুমিয়ে থাকবে, আপনি তখন আমলটি করে সন্তানের চেহারার দিকে তাকায়া তাকায়া আমলটি করবেন আর চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কথাগুলা বলবেন। সন্তান যদি দেশে না থাকে, বিদেশে থাকে, তাহলে ভিডিও কল দিয়ে সন্তানের সাথে যখন কথা বলবেন, সন্তানের চেহারার দিকে তাকায় আমলটি করবেন। সর্বপ্রথম যে আমলটি করবেন, এ আমলটি করেছিলেন আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। এই কোরআনের এই দোয়াটি, এই আয়াতটি পড়ার কারণে আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহকে নেককার সন্তান দান করেছিলেন। আল্লাহু আকবার। এই দোয়াটি 1 নাম্বার দোয়াটি 41 বার পড়বেন। কতবার? 41 বার। দোয়াটি আমি কয়েকবার বলে দিচ্ছি। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। প্রিয় দিনী ভাই বোন, 2 নাম্বার যে দোয়াটি কোরআনে বর্ণিত, যেই দোয়াটি আপনার কলিজার টুকরা আদরের সন্তানের চেহারার দিকে তাকিয়ে যদি পড়তে পারেন, সন্তান বাধ্য হয়ে যাবে, আপনাদের সাথে কখনোই বেয়াদবি করবে না, সব কথা শুনবে, আপনাদের কথায় উঠবে বসবে, পড়াশোনা সুন্দর করে করবে, খারাপ হবে না, বন্ধুদের সাথে মিশে নষ্ট হবে না। আল্লাহ তাআলা আপনার সন্তানকে হেফাজত করবেন। সেই 2 নম্বর দোয়াটিও 41 বার পড়বেন। আমি কয়েকবার বলে দিচ্ছি, আপনারা স্ক্রিনে শব্দে শব্দে মিলিয়ে নেন। আমি তিনটা দোয়াই স্ক্রিনে দিয়ে দিচ্ছি, প্রথমটাও দিয়ে দিচ্ছি, এখন দ্বিতীয়টা স্ক্রিনে শব্দে শব্দে বলে দিচ্ছি, আপনারা মুখস্থ করে নেন। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তারপর 3 নাম্বার যে দোয়াটি, এটা হাদিস থেকে নবীজি বলছেন, এই দোয়া পড়লে সন্তান মেধাবী হবে, প্রতিষ্ঠিত হবে, পড়াশোনায় মনোযোগী হবে, জেহান শক্তি বৃদ্ধি পাবে, পড়াশোনা বেশি বেশি করতে আগ্রহ জাগবে, আপনার সন্তানটা নেককার হবে, সে যেমন দুনিয়াবি শিক্ষিত হবে, আখেরাতে দ্বীনে ইলম সব চতুর্মুখী শিক্ষা অর্জন করবে আর আল্লাহ তাআলার প্রিয় হয়ে যাবে। নবীজি সেই দোয়াটি বলছেন, আল্লাহুম্মা ফাকিহু ফিদ্দীন ওয়াল্লিমহু তা'বিল। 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 এটা 41 বার পড়বেন, 41 বার পরে মুনাজাত দিবেন। মুনাজাতে আল্লাহুম্মা আমিন বলে হাত বাড়াবেন, তারপরে তিনবার পরে নিবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ চাইবেন, মা বাবার গুনাহগুলা মাফ চাইবেন, ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী ছেলে মেয়ে সকলের গুনাহ মাফ চাইবেন। আল্লাহ পাক জিন্দেগীর গুনাহগুলা মাফ করে দিবেন। তারপরে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। আল্লাহ পাক প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপরে আল্লাহর কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান এবং পরকালের জান্নাত চাইবেন, সুস্থতা চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপরে চোখের পানি ছেড়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার সন্তানটাকে নেককার বানাও, আমার সন্তানটাকে সৎ বানাও, ভালো মানুষ বানাও, সে যেন খারাপ বন্ধুদের সাথে যেন না মিশে, মদ গাঁজা ইয়াবা নেশা জাতীয় দ্রব্য যেন কখনো না খায়। আল্লাহ সন্তানকে আমাদের বাধ্য করে দেন, আমরা যেভাবে বলি সেভাবে যেন শুনে, সন্তানটা যেন প্রতিষ্ঠিত হয়, সে যেন দ্বীনের জন্য কাজ করে, ইসলামের জন্য কাজ করে, দেশ ও জাতির কল্যাণে কাজ করে, আমাদের পরিবারের সম্মান যেন সমুন্নত রাখে, কখনো যেন পরিবারের আমাদের সম্মান ক্ষুণ্ণ যেন না করে। এমন করে করে আল্লাহকে বলবেন, আল্লাহ মেধা শক্তি বাড়ায়া দেন, পড়াশোনায় মনোযোগী দান করেন। বিশ্বাস করেন প্রত্যেকটা দোয়া আল্লাহর সাথে সাথে কবুল করে নিবেন। তারপর আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের কাছে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী যারা কবরবাসী হয়ে গেছে তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই তিন সন্তানের চেহারার দিকে তাকিয়ে এই তিনটে আমল করুন, আপনার সন্তান আপনার জন্য, মা বাবার জন্য পাগল হয়ে যাবে, মা বাবার কথায় উঠবে বসবে। আল্লাহ পাক প্রত্যেক মা বাবাকে সন্তানের জন্যে এই আমলগুলা করার তৌফিক দান করুন।